কেমন আছেন?
ভালো। আপনি এখানে?
এক বন্ধুর সাথে আসছিলাম, ও হচ্ছে গার্লফ্রেন্ড সামলাতে আসছে। পোলাপানের যে সাহস, নিজেকে সামলাতে পারে না, কিন্তু গার্লফ্রেন্ড সামলানোর মতো দুঃসাহস দেখাতে কার্পণ্য করে না।
আপনি তো মনে হয় এসব খুব ভালো সামলাতে পারেন।
আমি এই দুঃসাহস দেখানোর সুযোগ পাইনি বা করিনি দেখি আমি আজকে সিঙ্গেল।
আচ্ছা, আপনাকে দেখলে বা আপনার ব্যবহারে তো একবারও মনে হয়নি।
ভেরি ব্যাড, কাউকে দেখে এরকম জাজ করা উচিত না কিন্তু।
আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you.
শুনুন, আপনি তো মনে হয় আমার কাছে একটা ট্রিট পান।
জি।
চলুন আজকে আপনাকে তেহারি ট্রিটটা দিয়েই ফেলি।
হ্যালো, আমাকে আসলে একটা সুন্দরী পরী কিডন্যাপ করে নিয়ে আসছে। কেন, তুই ছোটবেলায় পরীর গল্প শুনিস নাই? ছোটবেলায় তুই তেহারির গল্প শুনছিস, কিন্তু পরীর গল্প শুনিস নাই। দোস্ত, আমি আজকে আর পারবো না আসতে, তুই তোর মতো চলে যা।
आंखें कहती है तू सामने मेरे रहना, एक तू ही
সময় বয়ে যেতে থাকলো, আমাদের কথা বলাটা বেড়ে গেল দিনকে দিন। মন ভালো বা খারাপ হলেই আমাকে জানাতো নীলা, আমিও জানাতাম। তবে বুঝতে পারছিলাম একে অপরের প্রতি টানটা বেড়ে চলেছে, শুধু মুখের ভাষায় প্রকাশ করা হচ্ছে না। মোবাইলে ছোট ছোট লেখা পাঠাতাম, যা পড়ে নীলা বেশ প্রশংসা করত। নিহিত স্বপ্নের এক টুকরো জোছনা কভু কি কারো অন্ধকারময় পথটার পরিসমাপ্তি টেনেছিল? কখনো কি জেনেছিল ছুটে যাওয়া মেঘগুলো হারিয়ে যেতে চায় শুধু পূর্ণতা পাবে বলে?
আয়ান।
আরে বসুন না। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি।
ধন্যবাদ। আপনাকে কেমন যেন লাগছে।
না না, আমি ঠিক আছি, তেমন কিছু হয় নাই।
আপনার তো গায়ে জ্বর, এত জ্বর নিয়ে বের হয়েছেন কেন আপনি?
এই দিনটা তো।